আপনি বলে দিন আপনার খোদা একক, তার কোনো শরীক নাই। জবাব দিয়ে দিন। ও মুহাম্মদ, আপনাকে প্রশ্ন করেছেন তার কাজ কি, আপনার খোদার কাজ কি, সে কোন কাজগুলা করে? আপনি বলে দিন আল্লাহু সামাদ, কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন তাকে প্রশ্ন করা হলো আপনার খোদার কাজ কি, আপনি বলে দিন তিনি কারো মুখাফিক কিনা। আসমান জমিনের মালিক হলো আল্লাহ, তোমাদেরকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, তিনি পুরা পৃথিবী চালান, আসমান চালান, জমিন চালান, জমিনের নিচেও চালান, পুরা পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুককে চালান কে বলেন আল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, আপনার ক্ষমতা, আপনার আল্লাহর ক্ষমতা কতটুকু? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করল আপনার খোদার ক্ষমতা কতটুকু, এই যে প্রশ্নগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ প্রশ্ন বলছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদকে এক খোদা দাওয়াত দিল, তখন নমরুদ বলল, ইব্রাহিম, আপনার খোদার ক্ষমতা কতটুকু আছে? আমি তো খোদা, নিজেই খোদা, আপনি আমার কোন খোদা দাওয়াত দিতে আসছেন? নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ইব্রাহিম নমরুদকে দিনে দাওয়াত দেয়, এক খোদার দাওয়াত দেয়, আর নমরুদ বলে না না, আমি তো নিজেই খোদা, আমি আবার অন্য খোদার কেন কথা মানবো? যাও যাও, তুমি আমার কাছ থেকে চলে যাও। নাউজুবিল্লাহ। এই যে নমরুদ যখন বলল আমি তো নিজেই খোদা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন না না, তুমি খোদা হতে পারো না। যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি তোমাকেও সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন, উনি হলেন আল্লাহ, যিনি তার হাতে হায়াত, তার হাতে মউত। ও নমরুদ, তোমার কোনো শক্তি নাই, তোমার কোনো ক্ষমতা নাই, ইচ্ছা করলে আল্লাহ তাআলা তোমাকে এই মুহূর্তে মৃত্যু দিতে পারে। নমরুদ বলল, ইব্রাহিম, তোমার তো সাহস কম না, যাও যাও নিয়ে আসো, তোমার খোদাকে নিয়ে আসো। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদার সাথে যুদ্ধ ঘোষণা করল। ও ইব্রাহিম, তুমি শুনে রাখো, আমার এত শক্তি, এত শক্তি, আমি পুরা পৃথিবী চালাই, আমি পুরা পৃথিবী রাজত্ব করি। ইব্রাহিম, তুমি আবার কোন খোদার দাওয়াত দাও? আমি তোমার খোদার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ। ও মুসলমান, যে কথা বলতেছিলাম, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদার সাথে যুদ্ধ ঘোষণা করল। নমরুদ বলল, তুমি কি জানো আমার সৈন্য কতগুলো আছে? পুরা পৃথিবী সহ আমার সৈন্য, ইচ্ছা করলে আমি তোমার খোদাকে হত্যা করে ফেলব। ইব্রাহিমকে যখন কথা বলল, নমরুদ ইব্রাহিমের কথা টেক্কা দেওয়ার জন্য আকাশের দিকে তীর নিক্ষেপ করলো। নাউজুবিল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদার দিকে, আল্লাহ তাআলার দিকে নমরুদ তীর নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা দেখলেন নমরুদ অনেক আশা করে আমার কাছে তীর নিক্ষেপ করেছে, আমি এমনি এমনি তার তীরটাকে ফিরিয়ে দিতে পারি না। আল্লাহ তাআলা তো দয়ালু রহমান। আল্লাহ বলেন, ইব্রাহিমের শত্রু নমরুদ যেহেতু তীর নিক্ষেপ করেছে, ও ফেরেশতারা যাও, তার তীরের সাথে রক্ত লাগায়া দাও, তীরের সাথে মাছের রক্ত লাগায়া দাও, তিনি যেন বুঝতে পারে তিনি তার খোদাকে, ইব্রাহিমের খোদাকে মেরে ফেলেছে, একটু প্রশান্তি লাভ করুক। যখন তীর নিক্ষেপ করলেন, মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা যাও, তারা তীরের মাথায় রক্ত লেগে দাও। যখন রক্ত লাগা দিল, তীরটা যখন দুনিয়াতে ফিরে আসলো, নমরুদ তার সৈন্যদেরকে বলো, দেখো দেখো, ইব্রাহিমের খোদাকে আমি হত্যা করে ফেলেছি, এই দেখো তীরের মাথায় রক্ত লাগানো, আমি তীর নিক্ষেপ করছি, ইব্রাহিমের খোদাকে আমি হত্যা করে ফেলেছি। কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান, যে কথা বলতেছিলাম, এই কথা দেখে, তীর দেখে নমরুদ লাফাইতে শুরু করলো। উনি চিন্তা করছিল, আমার চাইতে ক্ষমতাবান আর দুনিয়াতে কেউ নাই, আমি সবচেয়ে শক্তিশালী, আমি তো খোদা, আমার শূন্য সমর্থ সমস্ত কিছু আছে, আমার সামনে কেউ টিকতে পারবে না, সকলকে আমি হত্যা করে ফেলব। যখন এইবারে তীর যখন ফিরে আসলো, সকলকে বলল, ও সৈন্যরা শুনে রাখো, আমি ইব্রাহিমের খোদাকে হত্যা করে ফেলেছি, আমি তোমাদের খোদা, আমার চাইতে বড় খোদার দুনিয়াতে পাই নাই। কন্যা নাউজুবিল্লাহ।
যখন তার এই নমরুদ সৈন্যদেরকে বলে এরকম ঘোষণা শুরু করল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ তুমি যে রক্ত লাগা দিছো এটা পায়া তো নমরুদ তো আরো লাফাইতেছে। আল্লাহ তাআলা কয়, ইব্রাহিম তুমি বুঝবা না, আমি জানি আমি তীরের মাথায় রক্ত লাগা দিছি তাকে লাফানোর জন্য, এখন ঠিক না বা ঠিক? আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, আমি ছাড় দিছি নমরুদকে, চলতে থাকুক চলতে থাকুক। যখন চলতে চলতে 24 সাল চলে আসবে, কি কোন ঠিক না বা ঠিক বলেন? যখন 24 সাল চলে আসবে, 5ই আগস্ট চলে আসবে, আমি এমন ধরা ধরব, এক ধরাতে তিনি এমন দেশে পালিয়ে যাবেন আর কোনোদিন ফিরে আসতে পারবে না। কথা ঠিক না ঠিক? ও মুসলমান, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার কথা বোঝো নাই, তাকে লাফ পারতে দাও, লাফাইতে থাকুক, আমি এমন সময় তাকে ধরব এক পা আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। যখন তিনি যুদ্ধ ঘোষণা করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলল, তুমি যুদ্ধ ঘোষণা করো, যুদ্ধ তুমি সময় প্রস্তুতি নিয়ে থাকো। আল্লাহ তাআলা ইব্রাহিম যাও নমরুদকে তুমি বলে দাও সে যেন যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। এমন ভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিল, সৈন্য সামর্থ্য সমস্ত কিছু একত্রিত করলো এক ময়দানের ভিতরে। লক্ষ লক্ষ সৈন্য দিয়ে যখন হাজির করলো, আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করবে। ইব্রাহিমকে বলা, ইব্রাহিম তোমার খোদার সৈন্যরা কোথায়, আসে না কেন? আমি তার সাথে যুদ্ধ করব। তুমি তো বলছো তোমার খোদার সৈন্য আছে, সৈন্যরা আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলে, রব্বুল আলামিন, নমরুদ আমাকে বারবার বলতেছে আপনার সৈন্য কোথায়? আল্লাহ তাআলা কয়, ইব্রাহিম তুমি একটু অপেক্ষা করো, নমরুদকে উপর দিকে তাকাইতে বলো, তুমি তাকাইতে বলো। নমরুদ যখন বলল, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল, নমরুদ তুমি তো প্রস্তুতি আছো? হ্যাঁ হ্যাঁ আমি প্রস্তুতি আছি। কয় তুমি উপর দিকে তাকায় দেখো। নমরুদ যখন উপর দিকে তাকাইলো, দেখলো কালো মেঘের মতো কি যেন আসতেছে শো শো করে। এখন সুবহানাল্লাহ।
নমরুদ বলল, ইব্রাহিম, আমি তো তোমার খোদার সঙ্গে যুদ্ধ করব, কামান নিয়ে, বন্দুক নিয়ে, পিস্তল নিয়ে আমি প্রস্তুত, আমি বম নিয়ে প্রস্তুত, তোমার খোদার সৈন্যরা কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, একটু অপেক্ষা করেন। এই বলতে বলতে সৈন্যরা যখন চলে আসলো, কাছাকাছি চলে আসলো, এই যে মেঘমালা, সেটা তো মেঘমালা ছিল না, সেটা ছিল মশার দল। কন সুবহানাল্লাহ। এই নমরুদের বাহিনী লোহার পোশাক পরে তারা বসে আছে। যখন মশাগুলা চলে আসলো, সৈন্যদের ভিতরে ঢুকে পড়ল, পোশাকের ভিতরে ঢুকে পড়ল। এমন সেই মশা, গজবের মশা, এমনি মশা তো শুধু রক্ত খায়, আল্লাহ তাআলা সেই মশাগুলো রক্ত খায় না, গোস্ত গোস্ত কামড়া কামড়া ছিঁড়তেছে। কয়েক মিনিটের মধ্যেই সমস্ত সৈন্যকে, নমরুদের সমস্ত সৈন্যকে এই আল্লাহ তাআলা পাঠানো মশাগুলো এমনভাবে কামড়াতে শুরু করলো, লক্ষ লক্ষ সৈন্য মাটিতে গড়াগড়ি শুরু করলো। কন সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার? আল্লাহর ক্ষমতা আছে কি আছে না? আছে কি আছে না বলেন? ইচ্ছা করলেও ক্ষমতা দিতেও পারে, ইচ্ছা করলে ক্ষমতা নিতেও পারে, পারে কি পারে না বলেন? সকলের কাছে প্রমাণ, স্পষ্ট প্রমাণ, আর এটা বোঝাইতে হবে না। যতই শক্তিশালী হোক না কেন, মহান মালিকের সামনে কোনো কিছুই তুলনা হয় না। যখন সমস্ত সৈন্য পড়ে মাঠে মরে গেল, জাহান্নামের দিকে চলে গেল, একটা ল্যাংড়া মশা আল্লাহ তাআলাকে বলল, রব্বুল আলামিন, সমস্ত মশাকে তুমি পাঠাইছো নমরুদের সৈন্যকে মারার জন্য, তুমি আমাকে কেন পাঠাইলে আমি কিছুই বুঝলাম না। ল্যাংড়া মশা আল্লাহ তাআলার সাথে কালেকশন, আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ আমি তো ল্যাংড়া, আমার কি কাজ, আমাকে তুমি কেন পাঠাইলা, কাজ দাও। আল্লাহ তাআলা বলে, মশা তোমার একটা বড় কাজ আছে, সেটা হলো তুমি তাদের যে লিডার নমরুদ, তুমি তাকে হত্যা করবা। কিন্তু সময় আসুক। নমরুদ দেখলো সমস্ত সৈন্য দুনিয়া থেকে চলে গেল, তিনি একাই পড়ে আছেন। এই ল্যাংড়া মশা তার কাছে চলে গেল, নমরুদের কাছে চলে গেল। নমরুদ একটু যখন কথা বলতে শুরু করলো, সঙ্গে সঙ্গে মশা নাক দিয়ে ভিতরে ঢুকে পড়ছে। কোন আল্লাহু আকবার।
এই যে মশা ঢুকে পড়ল, ল্যাংড়া মশা, এই মশার কালেকশন হলো কার সাথে বলেন? আল্লাহ তাআলার সাথে, জিবরাইলের সাথে। জিবরাইল মশাকে বলে, মশা আমি যখন তোমাকে কামড় দিতে বলবো তখন তুমি কামড় দিবা, আমি যখন তোমাকে না বলবো তখন তুমি কামড় দিবা না। এই যে নমরুদ যখন সিংহাসনে বসলো, মশা একটু কামড় দেয়, আর নমরুদ যখন এমন ভাবে বাইরান শুরু করলো, থাপড়ান শুরু করলো, কিন্তু কোনো থাপড়েই কোনো মশা থামে না, এই যন্ত্রণা থামে না। বারবার চেষ্টা করলো মশাকে থামানোর জন্য, বারবার চেষ্টা করলো এটা এই বেদনা থামানোর জন্য, কিন্তু থামে না। মশা বারবার কামড় দেয়, এত বাইরে কিন্তু থামে না। হঠাৎ করে হাতের পাশেই ছিল জুতা, যখন জুতা দিয়ে মাথায় বাড়ি মারলো, সঙ্গে সঙ্গে মশা থেমে গেল। সুবহানাল্লাহ। সমস্ত কিছু দিয়া বাইরে এলো কিন্তু থামলো না। যখন জুতা দিয়া মারলো তখন থেমে গেল। খেলা কার বলে? আল্লাহ। যখন কোনো ক্ষমতাশীল আলেমদের সাথে লাগে, যখন কোনো ক্ষমতাশীল বুজুর্গ লোকদের সাথে লাগে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এমনি এমনি শেষ করেন না, দুনিয়াতে লাঞ্ছিত করে বিদায় করেন। কোন ঠিক না ব্যাঠিক বলেন? প্রমাণ তো আছে নাকি বলেন? আছে কি আছে না বলেন? আর বললাম না, কি কন? সকলের জানা। ও মুসলমান, যে কথা বলতেছিলাম, মশা থেমে গেল, ল্যাংড়া মশা থেমে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কিছু দেখতেছেন। নমরুদ আবার যখন জিবরাইল বলল, মশা আবার একটু কামড় দাও। আবার যখন কামড় দিছে, বিভিন্ন জিনিস দিয়া থাপড়ানোর চেষ্টা করে, থামানোর চেষ্টা করে, কিন্তু থামে না। আবার যখন জুতা দিয়া বাড়ি মারছে, সঙ্গে সঙ্গে থেমে গেছে। কোন আল্লাহু আকবার। জুতা দিয়া মারলেই থেমে যায়, জুতা ছাড়া মারলে থামে না। তার কারণটা হলো জুতার বাড়ি খায়া দুনিয়া থেকে বিদায় করবে খেলা কার? ও মুসলমান, যে কথা বলতেছিলাম, এই যে নমরুদ চিন্তা করল, জুতা দিয়ে বাড়ি মারলেই মশা থেমে যায়, আমি বাদশাহ কতদিন আর আমি জুতা দিয়ে বাইরাবো? একদম কাজের লোক লাগলো, ও লোক, আমি তোমাকে বেতন দিব, তুমি শুধু একটা কাজ করবো। কয় কি কাজ? কয় কাজটা হলো এই যে জুতা, এই জুতা দিয়া প্রত্যেক দিন তুমি আমাকে বাইরাবা, আমার ভিতরে যে একটা পোকা ঢুকছে, জুতার বাড়ি ছাড়া পোকা সামাল দেওয়া যায় না।
এই কাজের লোকটা চিন্তা করল, সুযোগ এখন যায়, একদিন দুই দিন যাইতেছে যাইতেছে, বারবার যখন তাকে জুতা দিয়ে বাইরায় মশা থেমে যায়। কাজের লোকটার মনেও অতিষ্ঠ সৃষ্টি হয়ে গেল, আমি কতদিন তাকে বাইরাবো, কতদিন তাকে মারব। এই বলে একদিন এমনভাবে রাগ উঠল, একদিন দুই দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, এমনভাবে রাগ উঠে ফেলল। নমরুদ বলল, তুমি কিসে জোরে বাইরাও, আরো জোরে বাইরাও, আরো জোরে বাইরাও। এমনভাবে রাগ উঠল। এই কাজের লোকটা জুতার পাশে একটা অন্য কাঠের একটা টুকরা রাখলো। যখন বলল জোরে বাড়ি দাও, বাইরাতি বাইরাতি তার মনটা অতিষ্ঠ হয়ে গেছে। জুতা থিয়া কাঠের লাঠিতে এমন জোরে বাড়ি মারছে, এক বাড়িতে মাথা দুই খণ্ড হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। তে আল্লাহ তাআলা ইসলামের শত্রুদেরকে আল্লাহ তাআলা এভাবেই দুনিয়া থেকে বিদায় করেন। কথা ঠিক না বা ঠিক বলেন? তারা প্রশ্ন করেছিল, তোমার আল্লাহ কি করে, তোমার আল্লাহর কাজ কি, কতটুকু ক্ষমতা? তারা প্রশ্ন করেছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তারা প্রশ্ন করেছিল, তোমার খোদা কি করে, কতটুকু ক্ষমতা, কি তার কাজ? আমার খোদার কাজ হলো একজনকে ক্ষমতা দেয়, যদি সে ক্ষমতা পায়া সঠিক ব্যবহার না করে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এভাবে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় করেন। কথা ঠিক না বেঠিক? তিন নাম্বার প্রশ্ন করলো, তোমার খোদা কয়জন, তোমার খোদার কি কোনো সন্তান আছে কি আছে না? যখন প্রশ্ন করল, আল্লাহ তাআলা বললেন, ও মুহাম্মদ, আপনি বলে দিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেন না এবং তিনি কোথায় থেকে জন্ম নেন না। কি কোন ঠিক না বা ঠিক বলেন? তিনি একক, তিনি কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না। তিনি একক, তার কোনো শরীক নাই, তার কোনো সন্তানাদি কিছুই নাই। ও মুসলমান, যে কথা বলতেছিলাম, আবার প্রশ্ন করল, তোমার আল্লাহ কি করে এবং কতটুকু ক্ষমতা, কয়জন তার সন্তান, সমস্ত কিছু জবাব দিয়ে গেল। এবং পরে বলল, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোন আল্লাহু আকবার।
আমার আল্লাহ এরকম, আমার আল্লাহ এরকম, আল্লাহর সমতুল্য কেউ নাই, তিনি সমস্ত ক্ষমতার মালিক। আসমান তিনি সৃষ্টি করেছেন, জমিন তিনি সৃষ্টি করেছেন, অনমরুদ তোমাকেও তিনি সৃষ্টি করেছেন। পৃথিবীর সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, তিনি একক, তার কোনো শরীক নাই, তিনি হলেন সমস্ত ক্ষমতার মালিক। বলেন আল্লাহু আকবার। এটা হলো একটা সরল অর্থ। তে এই যে ইখলাস, সূরাতুল ইখলাস নাজিল করলেন, শান নুজুল বলা হইল, সরল অর্থগুলোও বলা হইল, এর কি ফজিলত? যেহেতু সময় কম, লাভটা কি? সূরাতুল ইখলাস এটা বললে লাভটা কি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস ইখলাসের সাথে সমস্ত কিছুকে বাদ দিয়ে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যে ব্যক্তি একবার তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা এই ব্যক্তির আমলনামায় 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াত করলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় লিখে দিবে। কোন সুবহানাল্লাহ। এখন আসেন, এই সুযোগটুকু আল্লাহ তাআলা কেন রাখলেন যে তিনবার পড়লে পুরা কোরআন শরীফের সওয়াব, এই সুযোগ কেন রাখলেন? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা দুর্বল, এমন কিছু বান্দা থাকবে দুনিয়াতে তারা জীবনে কোনোদিন কোরআন খতম করতে পারবে না, চেষ্টাও করবে না। কথা ঠিক না বা ঠিক বলেন? আমরা অনেক মানুষ আছি জীবনে কোরআন শরীফ হাতেও নেই না, ইখলাস জানি, সূরা কাউসার জানি, কিন্তু কোরআন তেলাওয়াত পারি না। কি কোন ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ তাআলা বলেন, আমার কিছু বান্দা দুনিয়াতে আসবে, জীবনে কোরআন তেলাওয়াত করবে না, কোরআনুল কারীমের খতম তার আমলনামায় থাকবে না। আমি বান্দাকে কি দিয়ে মাপ দিব? আমি কি দিয়ে এই বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাব? এজন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য, আমার গুনাহগার বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য আমি আল্লাহ এমন রাস্তা তৈরি করে দিব যেন শয়তান এই বান্দাকে ধোঁকা দিয়েও আটকাইতে না পারে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলেন, ও রাসূল, আপনি বলে দিন, যে ব্যক্তি দুইবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, যে ব্যক্তি দুইবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আমি আল্লাহ তাআলা 20 পারা কোরআনুল কারীম খতম করলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় লিখে দিবে। কোন সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবে, এই ব্যক্তির আমলনামায় পুরা কোরআন শরীফ খতম করলে যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় লিখে দিব। কোন সুবহানাল্লাহ। এই সূরা আমরা সকলে জানি কি জানি না বলেন? এই জন্য আমরা আর কোনো কিছু না পারলেও প্রত্যেক দিন এই সূরা তিনবার করে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? বা যে ব্যক্তি 10 বার তেলাওয়াত করবে, এই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করা হবে। কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি 100 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, এই ব্যক্তির আমলনামায় অথবা এই ব্যক্তির আমলনামায় 100 নফল নামাজ পড়লে যে সব, এই সব তার আমলনামায় লিখে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি, অন্য রেওয়ায়াতে আছে, যে ব্যক্তি 100 বার তেলাওয়াত করবে সূরাতুল ইখলাস, এই ব্যক্তিকে দুনিয়াতে সম্মানের সাথে জীবন যাপন করাবেন। কোন সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধের ময়দান থেকে আসতেছেন। আসার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনাকে একজন সাহাবীর জানাজার নামাজ পড়তে হবে। ওই সাহাবীর বাড়ি কোথায়? এখান থেকে 100 কিলো দূরে তার বাড়ি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমি কিভাবে পড়াবো? জিবরাইল বলল, আপনি কোনো টেনশন করবেন না, আপনি চোখ বোঝেন। সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ করলেন। এই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, মুআবিয়া ইবনে মুআবিয়া, তার লাশটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এনে হাজির করলেন। কোন সুবহানাল্লাহ। জানাজার নামাজ পড়াইলেন, সংক্ষিপ্ত বলতেছি, জানাজার নামাজ পড়াইলেন, দেখলেন তার জানাজার নামাজের ভিতরে 70,000 ফেরেশতা এসে হাজির হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। যখন ফেরেশতাগুলো যাইতেছিল, জানাজার নামাজ শেষ হয়ে গেছে, মাটি দিবে এই মুহূর্তে একদম অন্ধকার হয়ে গেল, কিছুই দেখতে পাইতেছেন না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলো, জিবরাইল এত অন্ধকার কেন হলো? রাসূল কারীম আলাইহি সাল্লাম যখন প্রশ্ন করলো, জিবরাইল কেন অন্ধকার হয়ে গেল? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া একে আল্লাহ তাআলা এত পছন্দ করেন, পছন্দ করে এর জানাজার নামাজের জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা আসছিল। জানাজার নামাজ পড়ার জন্য তারা যখন আসমানে উঠছে, তাদের এমনভাবে উঠছে যে সূর্যের আলো ঢেকে গেছে, এই জন্য অন্ধকার হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস পরে বাড়িতে গেলেন, জিজ্ঞেস করলেন, তারা বাড়িতে গিয়ে মুআবিয়া ইবনে মুআবিয়া তারা বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমার ছেলে কি আমল করত যার জানাজার নামাজে লক্ষ লক্ষ ফেরেশতা আসছিল? তার মা বলল, আমার সন্তান, আমি কোনো বড় আমল দেখি নাই, আমি কোনো বেশি আমল দেখি নাই, কিন্তু আমি বারবার দেখেছি আমার মুআবিয়া ইবনে মুআবিয়া তিনি সর্বক্ষণ তসবিহ নিয়ে সূরাতুল ইখলাস বারবার তেলাওয়াত করতে পান। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, মুআবিয়ার মা তুমি শুনে রাখো, কয় তোমার মুআবিয়াকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে তার জানাজার নামাজে লক্ষ লক্ষ ফেরেশতা আসছিল তার জানাজার নামাজ পড়ানোর জন্য। শুধু তাই নয়, আমি দেখতে পাচ্ছি মুআবিয়া ইবনে মুআবিয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে। এই জন্য আমরা যারা এখানে আছি, যারা মাইকের শব্দ শুনতেছি, তেলাওয়াত।